হ্যালো বন্ধু, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো আমি এখন আছি কৃষ্ণনগর, ঠিক আছে? তো কৃষ্ণনগর যেখানে টাওয়ার আছে, ক্লক টাওয়ার, তো সেই সামনে দাঁড়িয়ে আছি। তো কৃষ্ণনগরে কিছু পুজো প্যান্ডেল তোমাদের ঘুরে দেখাবো। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। প্রথমে দেখাবো বুড়িমা, ঠিক আছে? তারপরে দেখাবো কিছু পুজো প্যান্ডেল সেরা সেরা, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। বন্ধুরা, এই যে বুড়িমা গেট, প্যান্ডেলের যে গেটটা লাইটিং এর এখনো চালু হয়নি আপাতত। তো চলো সাইডে সাইডে এরকম বহুত ফুলের দোকান বসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। মালা, রজনীগন্ধার মালা, গাঁদা ফুলের মালা, তো এই যে বুড়িমা। তো চলো ভিতর দিকে এন্ট্রি করা যাক, বুড়িমা ঠাকুর দেখা যাক। এরকম অনেক কিছু দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমরা চলে এসেছি ঠিক বুড়িমার যে ঠাকুরটা, তার বাইরে যে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলের সামনে। জাস্ট এখন থেকে ভিড়টা দেখো, এখনো পুজো চালু হয়নি, ঠিক আছে? তো ভিড়টা শুধু দেখো। এটাও খুব বড় হয় বুড়িমা, আর এটা খুব জাগ্রত ঠাকুর, ঠিক আছে? এখানেও প্রচুর লোক আসে দর্শনার্থী দর্শন করতে। তো জাস্ট ডিজাইনটা দেখো, খুবই সুন্দর বানানো হয়েছে। উপরে এরকম কাপড়। ফাইনালি চলে এসেছি বুড়িমা মায়ের যে মন্দিরটা, ঠিক আছে, তার সামনে পুরো চলে এসেছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে বুড়িমা মায়ের যে মন্দিরটা, সেটা পুরো চলে এসেছি মন্দিরের সামনে। তো চলো তোমাকে ঠাকুরের দর্শন করাই, বেশি দেরি না করে। জাস্ট ভিড়টা দেখো বন্ধুরা, ভিড়টা।
ওই যে চলে গেছে আগে। আজকে এবার সিস্টেম বড়
জাস্ট ভিড়টা দেখো বন্ধুরা, ভিড়টা জাস্ট অসম ভিড়। ভিড় দেখো বন্ধুরা, ভিড় দেখো, ঠাকুরের মুখটা দেখো, খুবই সুন্দর লাগছে, দুর্দান্ত। প্রতিমা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, তাতেই এত ভিড় দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো পরে কত ভিড় হবে দেখো, এখনো পুজো চালুই হয়নি জগদ্ধাত্রী পুজো, ঠিক আছে? প্রতিমা এখনো বাকি আছে, দেখতেই পাচ্ছেন তারই মধ্যে ভিড়, জাস্ট আলাদাই লেভেলের একটা ভিড়। ভিড়টা দেখো শুধু বন্ধুরা।
যেটা পড়বে সেটা ওই একটা পুটুলি করে হাতে মারা থাকে।
দু নম্বর প্যান্ডেল দেখাতে, তো দু নম্বর থিমটা তোমাদের কি, চলো পুরোটাই দেখাই। দেখতেই পাচ্ছ আমার পিছনে কিছুটা, ঠিক আছে, খুবই সুন্দর হয়েছে এখানকার থিম। তো চলো তোমার দিকে দেখাই পুরোটাই। সেই জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলটা, থিমটা দেখতে পাচ্ছ, এই যে
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথে।
ভিতরে গিয়ে প্রথমে বাইরের লুকটা তোমার দিকে দেখিয়ে যাই, ঠিক আছে? তারপরে ভিতরে গিয়ে ঠাকুরটা দেখাবো। তো চলো এন্ট্রি করা যাক। ভিতরে দেখতেই পাচ্ছ ঢাক ঢোল বাজছে, দেখো
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মূল্যবান সামগ্রী আছে, যেমন অলংকার, মোবাইল, পার্স, এগুলি আপনারা সযত্নে নিজের দায়িত্বে রাখুন।
রাখা আছে এলইডিতে, ভিতরে যা হচ্ছে এখানে এলইডিতে আপনারা বাইরে থেকে দেখতে পাবেন লাইভ টেলিকাস্ট, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভিতরে যা হচ্ছে, বাইরে সব কিছু এলইডি কে থ্রু।
আমাদের স্বেচ্ছাসেবকেরা যেভাবে আপনাদের।
আরো একটা পুজো প্যান্ডেলে তোমাদেরকে নিয়ে চলে এসেছি, জাস্ট লুকটা দেখো, খুবই সুন্দর করেছে, অসম দুর্দান্ত লুকটা করেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, কিছু বলার নেই। বন্ধুরা, পশ্চিম মেদিনীপুরের পাঁচ বেটা, আমার ভিডিওতে দিয়ে দিয়েছিল তো দুর্গা পূজার থিম, সেই থিমটা এখানে ditto same to same করা যাচ্ছে, দেখতে পাচ্ছ কিছুটা চেঞ্জেস আছে। আর একটা পুজো মণ্ডপে চলে এসেছি, দেখতে পাচ্ছ চারিদিকে লাইটিং, আর ভিতরে থিমটা দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমার প্যান্ডেলের ভিতরে থিমটা খুব সুন্দর করে করা হয়েছে। দেখো উপর থেকে লুকটা জাস্ট অসাধারণ, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, হেভি হয়েছে, হেভি, খুব সুন্দর। শুধু দেখো জাস্ট অসম লাগছে। পল্লীশ্রী 25তম বর্ষ, এটা 25তম বর্ষে পদার্পণ করছেন পল্লীশ্রী। সাইডগুলোতে দেখতে পাচ্ছি এরকম বাঁশের ছোট ছোট টুকরো দিয়ে কেটে কেটে এটা পুরো ডিজাইন করা হয়েছে।
আমি একটু আমার সঙ্গে দেখা করতে চাই, আমি একটু আমার সঙ্গে দেখা করতে চাই।
আগলিটা এরকম অর্কিড দিয়ে, আর্টিফিশিয়াল অর্কিড দিয়ে সিলিং করা হয়েছে। আর সামনেটায় ঠাকুর দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে ঠাকুরটা, দুর্দান্ত হয়েছে, খুবই সুন্দর হয়েছে ডিজাইনটা দেখতেই পাচ্ছ। জাস্ট উপরে সিলিংটা দেখো, খুবই সুন্দর ডিজাইন করেছে। পল্লীশ্রী থেকে 5 মিনিটের দূরত্ব এই পুজো মণ্ডপটা আপনারা দেখতে পারবেন, জগদ্ধাত্রী পুজো মণ্ডপ। জাস্ট অসাধারণ লুকটা জাস্ট দেখুন, লুকটা জাস্ট দেখুন, খুবই সুন্দর হয়েছে। এটা বাইরের লুকটা, ভিতরে যে তোমাদের দিকে দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, ঠিক আছে। এটা বাইরের লুক দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর। 169তম বর্ষে পদার্পণ করেছেন সবারে। চলো বন্ধুরা, ফাইনালি ভিতরের দিকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ভিতরের লুকটা, জাস্ট উপরের লুকটা দেখো, খুবই সুন্দর করে বানানো হয়েছে, অসাধারণ অসাধারণ লুকটা। চারিপাশে লুকটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, অসাধারণ লুকটা আছে। ঠাকুরের মূর্তিটা দেখতে পাচ্ছ, ঠাকুরের মূর্তিটাও খুব সুন্দর হয়েছে, অসাধারণ অসাধারণ লাইটের কাজ।
এরকম হাতি, গণেশ ঠাকুরের মতো হাতির মুখ করা আছে, খুব সুন্দর লাগছে ডিজাইনটা, জাস্ট ভালো লাগলো। বাইরের দিকে যাওয়া যাক। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না জানো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। Tata, bye bye.